হাইকোর্টে প্রশ্নের মুখে মমতার পুলিশ। পঞ্চায়েতের বোর্ড গঠনের মিটিংয়ে বিজেপি নেতাকে মারধরের অভিযোগ। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ এনে মামলা গড়িয়েছিল হাইকোর্টে। ওই মামলায় পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। এফআইআরের পরিবর্তে পুলিশ কেন জেনারেল ডায়েরি করেছিল সেই প্রশ্নও তুলেছেন বিচারপতি জয় সেনগুপ্ত। পুলিশ কেন কোনো পদক্ষেপ করেনি তা জানতে চেয়ে পূর্ব মেদিনীপুরের এসপির তত্ত্বাবধানে তদন্তের নির্দেশও দিয়েছে আদালত। বিজেপি নেতা গৌরহরি মণ্ডলের অভিযোগ, পূর্ব মেদিনীপুরের বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতে বিজেপি পঞ্চায়েত সদস্য সংখ্যা বেশি থাকলেও বোর্ড গঠন করতে বাধা দিয়েছিল তৃণমূল। এই নিয়ে বিজেপির পঞ্চায়েত সদস্যদের মারধরও করা হয় বলে অভিযোগ। গৌরহরির অভিযোগ, পুলিশের কাছে গেলেও তারা বিষয়টিকে কোনো গুরুত্ব দেয়নি। এফআইআরের পরিবর্তে নামকা ওয়াস্তে জেনারেল ডায়েরি করে তদন্ত করছিল পুলিশ। এই ব্যাপারে আগেই পুলিশের কাছে রিপোর্ট তলব করেছিল আদালত। আদালত সূত্রের খবর, এই দিন জেলা পুলিশের ডিএসপির তরফে যে রিপোর্ট পেশ করা হয়েছে তাতে একদমই সন্তুষ্ট হয়নি আদালত। এরপরই এসপির তত্ত্বাবধানে পুনরায় তদন্ত রিপোর্ট জমা দেওয়ার কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি। আগামী 5ই ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। ওই দিন এই ব্যাপারে রিপোর্ট পেশ করতে হবে জেলা পুলিশ সুপারকে। যদি সেই রিপোর্টেও সন্তুষ্ট না হয় তাহলে সেক্ষেত্রে পুলিশ সুপারকে সাসপেন্ড পর্যন্ত করা হতে পারে বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে বিচারপতি জয় সেনগুপ্ত।